অথচ কোরআন বলেছে যে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে অপব্যবহার করো না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমাদের মা বাপ বৃদ্ধকালে বৃদ্ধাক্ষে যখন যাবে, এমন করে খিদমত করো যেমন যেন তারা উ শব্দটুকু তোমরা করো না। আমাদের অনেক পুরুষ আছে, মা বুড়ো হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, দেখবেন সন্তান, আমরা যাদের ছেলে আছে তাদের বাচ্চা আছে, তারা কি বলে, আব্বা বাজার যাচ্ছ, আমার লাগে কিন্তু চকলেট আনবে। হয়ে গেল। আবার তখনও বের হয়নি, আব্বা মনে করে কিন্তু আমার চকলেটটা নিবে। বাপ বেরুতে বেরুতে আমি 50 বার একটা সন্তান বাপকে বলে দেয় আমার চকলেট ভুলো না। বাপ একবারও রাগ করে না, করে? বাপ খুশি হয়, মা ভুলবো না। কিন্তু দুঃখের বিষয়, এই বাপ যখন বৃদ্ধাক্ষে চলে যায়, এই মা যখন বৃদ্ধা হয়ে যায়, সন্তানকে বলে, বাবা কোথায় যাচ্ছিস বাপ? ও ভগবতীপুর বাজারে যাচ্ছিস, আমার ওষুধটা আনিস, প্রেসারের ওষুধটা বাবা শেষ হয়ে গেছে। যাচ্ছে, ছেলে থলি নিল চা খেয়ে, বাবা চলে গেলি? না গো যাইনি, ওষুধটা বাবা ভুলিস নি, নিয়ে আসবি। হ্যাঁ বললাম তো। আবার মোটরসাইকেল স্টার্ট করেছে, বাবা আব্দুর রহমান ভুলিস না বাবা, নিয়ে আসবি। ও এই তোমার এই বিরক্ত লাগে আমাকে। মা খালি তিনবার বলেছে তুমি বিরক্ত হয়ে গেলে, ওরে নেমো খারাপ। তুমি 40 বার মাকে বলেছো মা আমাকে এটা চাই, মা একবারও বিরক্ত হয়নি। কোরআন এটা বুঝিয়েছে, তোমরা তোমাদের মা বাপের ব্যবহারে ও শব্দটুকু ব্যবহার করো। বাপ যদি 50 বার বলে উহু বলো না, যদি উহ করো, উহ বুড়ো বুড়িগুলোকে নিয়ে চলে গেলাম, তোমার সব কিছু বরবাদ হয়ে যাবে। মা বাপের খিদমত করো। ওই জন্য বলা হয়েছে মা বাবা পায়ের তলায় জান্নাত। তা বলে কি পায়ের তলায় ভরা আছে জান্নাতটা? না, এটার মানে হচ্ছে খিদমত। মা বাবার খিদমতে, মা বাবার ব্যবহারে, মা বাবার সঙ্গে সৎ আচরণে আপনি জান্নাত পাবেন। কেউ যদি কাবা ঘরে নামাজ পড়ে, নিজের মা বাবার সঙ্গে অপব্যবহার করে, জান্নাতের কোনো রাস্তা নেই। কালকে আমাকে একজন ভদ্রলোক ফোন করেছিল, হুজুর আমি গাড়িতে যাচ্ছি বর্ধমান থেকে, যে আমার দাদাজি বেঁচে আছে, আমার দুটো ফুফু, আমার আব্বা। তো আমার দাদু বলছে আমার ফুফু দিকে কিচ্ছু দেবো না, কিছু দুর্ব্যবহার করেছে বিচিরা বাপের সাথে, তাদিকে কিচ্ছু দেবো না, আমি আমার বেটাকে সব দিয়ে দেবো। এটা কি শরীয়ত সম্মত? আমি বললাম মোটেই নয়। তোমার দাদুকে বোঝাও যে তুমি তোমার হক আদায় করো, তোমার সন্তান যদি তোমার হক আদায় না করে সে আল্লাহর কাছে জবাব দেবে। আল্লাহর কাছে যতগুলো হিসাব হবে সব থেকে ডেঞ্জার হিসাব হচ্ছে বান্দার হকে। আল্লাহর হক যদি কেউ মেরে থাকে, নামাজ না পড়ে, আল্লাহ বিচার করবেন। কেউ যদি শিরক করে আল্লাহ বিচার করবেন। কেউ যদি পাপ করে আল্লাহ বিচার করবেন। কিন্তু কেউ যদি বান্দার হক মেরে থাকে, কেউ যদি বাবা মায়ের হক মারে, কোন বাবা মা যদি সন্তানের হক মারে, আল্লাহ ছেড়ে কথা বলবেন না। ওই জন্য কোরআনে আছে, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। তোমরা এতিমের মালকে ভক্ষণ করো না, এতিমের মালের সঙ্গে নিজেদের মালকে অদল বদল করো না। বাপ মারা গেছে ছোটবেলায়, ভাই বড়, বড় ভাই, বাকি সব ভাই ছোট। বিসমিল্লাহ। বাপ জমি দিয়ে গেছে, জায়গা ব্যবসা দিয়ে গেছে। এই বড় ভাই কি করেছে, ভাইরা ছোট, ওদের টিপ নিয়েছে, আর ভালো জায়গাগুলো রোডের সাইডের গুলো নিজের নামে, ওদের নামে ভেতরের গুলো। বড় হয়ে ছোট ভাই মেজো ভাই বলছে, হ্যাঁ গো, সবগুলোই তো হাই রোডের গায়ে, তোমার গুলো আর আমাদের গুলো তো ভেতরে, কেন বলো দেখিনি? বলে বাপ দিকে গেল রে। আমি আমার বর্ধমান জেলার কথা বলছি। বাপ নার্সিংহোমে মরে গেছে রাত 2টোর সময়। আয়াকে, যারা আয়া থাকে না, যারা ইনারা জানেন, আয়া দেখাশোনা করে, ওষুধপত্র দেয়, দাঁড়িয়ে থাকে, আইসিউতে ছিল স্পেশাল রুমে। বেটা রাত 2টোর সময় সেই আয়াকে বলছে, তোকে আমি 10,000 টাকা দিচ্ছি, তার কাছে 10,000 ভরে দিয়েছে, কেউ কি বলবি না। মরা বাপের টিপ গুলো নিয়ে নিয়েছে দলিলে সব রাত 2টোর সময় মরা বাপের টিপ নিয়েছে, দিয়ে সার্পে করে হাতটা মুছে দিয়েছে। বাপের লাশ চলে এলো, বাপ মারা গেল, দাফন হয়ে গেল। এক সপ্তাহ পরে বলছে, ভাই তাহলে সবকিছু ভাগ ভাগ করলে? বলে ভাগ করবি ভাই, এনে দলিল আমার তো, আমার নামে বাপ লিখে দিয়ে গেল। এরা অবাক, বাপ কখন লিখলে? কিন্তু মরা বাপের টিপ নিয়ে নিয়েছে, বা মারা গেছে টিপগুলো নিয়ে নিয়েছে। যখন এরা গিয়ে নার্সিংহোমে সিসি ক্যামেরা ঘেঁটেছে, বার করো আমরা দেখবো কি হয়েছে। রাত 2টোর সময় বাপ মরে যাওয়ার পরে টিপ মারছে।
আয়াকে ধরেছে, আমাকে 10,000 দিয়েছে, সব বলে দিয়েছে। ধরা পড়ে গেল, মাল ফাঁস কাতারের নামাজি। কি বুঝলেন? অত সহজ নয়। আপনি নামাজ পড়ছেন, এতিমের মালকে ভক্ষণ করবেন, ওলট পালট করবেন, ইসলামী শরীয়তে জায়েজ নেই। ওই অর্থাৎ যারা বাপ আছেন, মেয়ের হক মেয়েকে বুঝিয়ে দেন, সন্তানের হক সন্তানকে বুঝিয়ে দেন, বেঁচে থাকতে আপনার কবরটা আসান হবে। যদি বেটার মাল মেরে নিয়ে মেয়েকে কেউ দেয় আর মেয়ের হক মেরে নিয়ে সন্তানকে দেয়, সে জেনে রেখে দিবেন, তুমি যদি 5 বার হজ করো, বছরে বছরে উমরা করো, আর সন্তানকে যদি বঞ্চিত করেন, আল্লাহ আপনাকে ছেড়ে কথা বলবেন, আপনাকে হিসেব দিতে হবে। এটা শরীয়ত বলছি, এটা হকের হিসাব। আপনার বেটা আপনাকে দেখুক আর না দেখুক, তার হক বুঝিয়ে দেন, সে তার হিসাব দিবে বাপ মায়ের খিদমত না করার কারণে। আর সন্তান শোনো, তোমার বাপ তোমাকে টাকা দেখ আর না দেখ, মাল দেখ আর না দেখ, তুমি বাপ মায়ের হক আদায় করো, তুমি আল্লাহর কাছে ক্লিয়ার হয়ে যাবে কিয়ামতের দিনে। আমি আমার হক আদায় করেছি, আমার বাপ মা করেনি, সে তার হিসেব দিবে। কেন? যারা মনে মনে ভাবছেন, আমাদের দেশের অনেক জনের নিয়ত আছে না, যাই করি নাই করি, এই কিছু লোক বলে পীর ইয়াসিন সাহেবকে ধরেছি, আমি ধরে নেন পীর আমাকে ধরেছেন, ইয়াসিন সাহেব আমি আপনার মুরিদ, ইয়াসিন হুজুর আমাকে পার করিয়ে নিয়ে যাবে। এই যে মনোভাব, পীর তোমাকে কিভাবে পার করাবে বলে দিই। পীররা তো মুরিদ দিকে অনেক দূরের কথা, অনেক দূরের কথা। আমি দুজন নবীর দলিল দেবো। কজন বললাম বাবা? নবী। আচ্ছা, আমাদের স্ত্রীরা আমাদের প্রিয় না আপন না পর? কথা বলে না, আপন। স্ত্রীরা যদি আমাদের আপন হয়, পর না হয়, তাহলে খুব ভালো করে বুঝবেন, দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। কজন বললাম? দুজন নবী, একজন নূহ নবী, একজন লূত নবী। এই দুজন নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করেছে। কিয়ামতের দিনে তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে, তাদের বিবিরা জাহান্নামে প্রবেশ করবে। এটা কোরআন। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না।
দুজন নবী আটকাতে পারবে না। কোরআনে অপর জায়গায় চলুন, কে কিরকম উপকারে আসবে। আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, जबकि कियामत के दिन होंगे, लोग हमारे सामने होंगे, सब अकेले अकेले आओगे, तुम्हारा साथ कोई नहीं होगे, কেউ থাকবে না। খালি যারা মুমিন হবে তারা আল্লাহর আরশের ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন হন, আল্লাহর আরশের ছায়া পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যেন আল্লাহ হাউজে কাউসার আমাদিকে দান করে, বলুন আমিন। এই দোয়া আপনাকে করতে হবে। আপনি কারো মাধ্যম দিয়ে পেরুবেন, ওটা তো অনেক দূরের কথা। নূহ নবী নিজের ছেলেকে কলমা পড়াতে পারেননি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, চাচার জন্য দোয়া করতে চেয়েছেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূল সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করেছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য ক্ষমা চাইব। আল্লাহ তোমার কাছে কেঁদে কেঁদে আল্লাহ নিষেধ করে দিলেন। মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিন, তোমরা দুজন শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদদ্বীন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয়। আপনার সন্তান মুশরিক হয়ে মারা গেছে, দোয়া করতে পাবেন না। আপনার যদি প্রকাশ পেয়ে যায় আমার ছেলে মুশরিক, আমার ছেলে নাস্তিক, আমার ছেলে আল্লাহ মানে না, আমার ছেলে রাসূল মানে না, তার জন্য আপনি দোয়া করতে পাবেন না। এমনকি যদি নাস্তিক প্রমাণ হয়ে যায়, না তার জানাজার নামাজ পড়া যাবে, না তার কবরস্থানে দাফন করা যাবে। যদি প্রকাশ পেয়ে যায় হাজী সাহেবের ছেলে আপনার সন্তান, কিন্তু ছেলেটা কাফের, ছেলেটা মুশরিক হয়ে গেছে, আল্লাহ মানে না, প্রকাশ্যে আল্লাহ রসুলের বিরোধী, না তার জানাজার নামাজ পড়া যাবে, না তার জন্য দোয়া করা যাবে, না তাকে কবরস্থানে দাফন করা যাবে। যদি বলেন হুজুর কি করব, তোমার যদি কোনো জমি থাকে জমিতে পুঁতে দাও, সারের কাজে লাগবে, ইমানদার হিসাবে কোনো কাজে লাগবে না, তোমার ফায়দায় আসবে। আমি বীরভূম ডিস্ট্রিক্ট এক জায়গায় একবার বাসে তখন যেতাম, 10-12 বছর আগেকার ঘটনা। তো আমার এক বন্ধু আছে মল্লা খুদা বক্স, তো সে মোটরসাইকেলে করে নিয়ে গেছিল, রাত্রে তার বাড়িতে এসেছিলাম। তো সকালবেলা একটা দুর্ঘটনা ঘটলো ওই এলাকায়, কোন একটা মুসলিমদের মেয়ে অমুসলিমদের বাড়িতে মারা গেছে, সেখানে বিয়ে করেছিল, কারণবশত মারা গেছে, সে কারণ আমার জেনে লাভ নাই, মারা গেছে। কি করে? পুড়ে মারা গেছে, হসপিটালে মারা গেছে, পুড়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে, তাদের পরিবার পালিয়ে গেছে। এদের বাম্মা লাশটা নিয়ে এসেছে, মেয়ের পরিবার লাশ নিয়ে এসেছে, প্রশ্ন দাঁড়িয়েছে তার জানাজার নামাজ হবে, দাফন হবে কি হবে না। আমার কাছে আমি বললাম, ভাই বীরভূমে অনেক বড় বড় মুফতি আছে, তাদের কাছে আপনারা ফতোয়া নিয়ে এলেন। বড় বড় মৌলবি বলে না হুজুর আপনাকে বলতে হবে। আমি বললাম আমার কাছে ফতোয়া নিলে আর আমার কথাটা সবাই বলবে, যেহেতু সে মুশরিক অবস্থায় মারা গেছে, না তার জানাজা করা যাবে, না তাকে কবরস্থানে দাফন করা যাবে। তোমার ব্যক্তিগত কোনো জমি থাকলে সেখানে পুঁতে দাও, সারের কাজে লাগবে, ইসলামের কোনো কাজে নাই, শরীয়তের কোনো কাজ নাই। এর জন্য দোয়ার কোনো বিধান নেই, এর জন্য জানাজার নামাজটা নামাজ কথা বলেন দোয়া, নামাজের সুরতে মাইয়াতের মাগফিরাতের দোয়া। কিন্তু কে কাকে বুঝাবে, কে কার কথা শুনে? আমাদের বর্ধমান জেলায় হয়েছে, একজন ইমাম জানাজা পড়িয়েছে, তার দাফন কাফন হয়েছে, মুশরিক হয়ে মারা গেছে। সন্তান মুশরিক হয়ে মারা গেছে তো কি হয়েছে, আমি তো মুসলমান। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই মৌলবি জেনে শুনে জানাজা পড়িয়েছে, অর্থাৎ কিয়ামতের দিন আমার আল্লাহ ছেড়ে দিবেন। তুমি একজন মুশরিকের জন্য দোয়া করেছো, আল্লাহ নবীকে নিষেধ করলেন তোমার চাচার জন্য আর দোয়া চাইতে পাবে না, যেহেতু বদ্দিন হয়ে মারা গেছে, মুশরিক হয়ে মারা গেছে। আর আপনি কোন দেশের কোন মৌলবি আর কোন হুজুর যে আপনি দোয়া করবেন? আজকে সমাজটা শেষ হলো, আজকে কোরআন হাদিস নেই, কওমের মিল্লাতের জন্য কোনো বয়ান নেই, হারাম হালালের বয়ান নেই, শিরক আর বিদআতের বয়ান নেই, কুফরির বয়ান নেই। যদি আজকে জলসাগুলো হচ্ছে, জলসাগুলো খালি এ ওকে গালি দিচ্ছে, ও ওকে গালি দিচ্ছে, শুধু তাই নয়, গল্প গুজবে হয়। বাপদাদর গল্প, পাখির গল্প, বাঘের গল্প, খাঁচার গল্প, নদীর গল্প, ময়ূরের গল্প, গল্প করে জলসা। আমি মেদিনীপুরে কেশপুরে জলসা করছি আজ থেকে 5 বছর আগে। আমার এক বন্ধু দাওয়াত দিয়েছে, আমি বললাম আমি 12টার পরে জলসা করব। বলে হুজুর না, আপনাকে 12টায় চাপাবো, দুটোই ছাড়বে। কাছের লোক, কি বলবো, ঠিক আছে, আমার সাথী হয়, আমি তার বাড়িতে শুয়ে আছি। একজন হুজুর কোথাকার বলবো না, তিনি বায়ান শুরু করলেন, পাখির গল্প শুরু করেছে। পাখি 10টায় চেপেছে, পাখির গল্প শুরু হয়েছে খুতবার পর থেকে। যখন 12টা বাইতে 5 মিনিট বাকি আছে, আমি স্টেজে গেছি। একজন মজমা থেকে চাচা, নামাজি চাচা, তিনি বললেন হুজুর পাখিটা এখনো উড়ল নি। কি বললো জানেন? বাবাজি না, আবার পরের বৎসরে দাওয়াত দিবেন বাপ, তারপরে আমি পাখিটা উড়িয়ে দেবো। যা আবার 2 ঘন্টা লাগবে পাখিটা উড়াতে।
কি হলো? হলো হলো কম কিচ্ছু পাইনি, খালি বসে বসে একটা গাঁজা করে গল্প শুনেছি। আজকে দিনে অমুসলিম ভাইরা ইসলামকে নিয়ে টোল করছে। আল্লাহ রাসূলের হাদিস, আখিরি জামানায় তোমরা দেখতে পাবে এক শ্রেণীর এমন হুজুর বার হবে যাদের তারা ইসলাম বিকৃত হবে এবং তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক, জাহান্নামের খোরাক। আমি গত পরশু শুনছিলাম 24 পরগনায় না কোথায় বাড়ি, কানে হাত লাগিয়ে বায়ান করে, আমি কারোর নাম লিখছি না, কিন্তু কি বায়ান করছে জানেন? অমুসলিম ভাইরা সেখানে কমেন্টে লিখেছে এদের ধর্মটা মিথ্যায় ভরা, গল্পে ভরা। বাবাজি একটা মসজিদে ফজরের নামাজে এত ভিড় হয়েছে, এত ভিড়, আর সেখানে ইমামতি করছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন সালাম ফিরলেন, সালাম ফিরার পরে যতগুলো মুসল্লি ছিলেন সবাই জন্য বলে দিলেন, যারা আমার পেছনে নামাজ পড়েছো তোমরা সবাই জান্নাতি। নাউজুবিল্লাহ। জান্নাতের দায়িত্বটা বড় পীরকে দিয়েছিল, এরকম দলিল যদি কোনো বাপের বেটা মৌলবীর কাছে থাকে, আমি সমাজের বুকে কথা রাখবো না।